মেয়েদের বয়স জানতে চাওয়াটা যেমন বিব্রতকর, তেমনি বেতন বা আয় জানতে চাওয়াটাও বিব্রতকর। তারপরও মানুষ উৎসুক হয়ে থাকেন এই গোপন খবরটি জানার জন্য। কাউকে বিব্রত না করে প্রযোজক পরিচালকদের সঙ্গে কথা বলে হাজির করেছে নায়িকাদের সিনেমা প্রতি আয়ের আনুমানিক হিসাব। আসুন জেনে নেই হিসাবটি। shabnur. এক সময়ের পর্দা কাঁপানো নায়িকা shabnur কে আর বড় পর্দায় দেখা যায় না। সম্প্রতি চলচ্চিত্রে ফেরার ঘোষণা দিলে হুমড়ি খেয়ে পড়েন পরিচালক প্রযোজকরা। ছবি করবেন কিনা তা এখনও ঠিক না হলেও পারিশ্রমিক খুব বেশি দাবি করছেন না। ছবি প্রতি 7 থেকে 10 লাখের মধ্যেই সীমাবদ্ধ রেখেছেন নিজেকে। mowshumi. 20 বছরের বেশি সময় ধরে দর্শকের মন জয় করে আছেন mowshumi. আগের মতো আর ছবি না করলেও বছরে দু একটি ছবিতে তার উপস্থিতি লক্ষ্য করা যায়। গুণী এই অভিনেত্রী প্রতি ছবি 7 থেকে 8 লাখ টাকা পারিশ্রমিক নিচ্ছেন বলে জানা যায়। পপি। বেশ কয়েক বছর ধরেই চলচ্চিত্র থেকে অনেকটা দূরে রয়েছেন জনপ্রিয় নায়িকা পপি। ভালো গল্প আর ভালো পরিচালকের অপেক্ষায় থাকা এই নায়িকাও ছবি প্রতি 6 থেকে 7 লাখ টাকা হাঁকাচ্ছেন বলে জানা যায়। অপু বিশ্বাস। শুরুতে অপু বিশ্বাস 2 থেকে 3 লাখ টাকা পারিশ্রমিক নিলেও জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে পারিশ্রমিক বাড়িয়ে 7 থেকে 8 লাখ টাকা নেন। চলচ্চিত্রের মন্দা অবস্থায় মাঝে কিছুদিন 5 থেকে 6 লাখ টাকা নিলেও আবারও পারিশ্রমিক বাড়িয়ে 7 থেকে 8 লাখ টাকা করে নিচ্ছেন তিনি। ববি হক। 2010 সালে ইফতেখার চৌধুরী পরিচালিত খোঁজ the search ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে আসেন ইয়ামিন হক ববি। শুরুতে নামমাত্র পারিশ্রমিক নিলেও ববি এখন সিনেমা প্রতি 5 থেকে 6 লাখ টাকা করে নিচ্ছেন। জয়া আহসান। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান বড় পর্দায় এসেছেন খুব বেশি দিন হয়নি। বেছে বেছে কাজ করছেন তিনি। নির্দিষ্ট কোনো পারিশ্রমিকেও নিজেকে বন্দী করে রাখেননি এ তারকা। পরিচালক প্রযোজক বুঝে পারিশ্রমিক নিয়ে থাকেন তিনি। তবে আনুমানিক 6 থেকে 10 লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন বলে জানা গেছে। mahiya mahi. জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে চলচ্চিত্রে আসেন mahiya mahi. কয়েক বছরের ব্যবধানেই গায়ে জড়িয়ে নিয়েছেন শীর্ষ নায়িকার তমকা। শুরুতে ছবি প্রতি 2 থেকে 3 লাখ টাকা নিলেও জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে পারিশ্রমিকের পরিমাণটাও ক্রমশ বাড়তে থাকে। মাহি বর্তমানে প্রতি ছবি পারিশ্রমিক নিচ্ছেন প্রায় 6 থেকে 10 লাখ টাকা পর্যন্ত। বিদ্যা সিনহা মিম।
প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের আমার আছে জল প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের আমার আছে জল ছবির মাধ্যমে চলচ্চিত্রে আসেন লাক্স তারকা বিদ্যা সিনহা সাহা মিম। জয়া আহসানের মতো মিমও নিজেকে কোনো নির্দিষ্ট পারিশ্রমিকে আবদ্ধ রাখেননি। পরিচালক ও প্রযোজক ভেদে ওঠানামা করে তার পারিশ্রমিক। তবে পারিশ্রমিকে 6 থেকে 8 লাখ টাকার মধ্যেই সীমাবদ্ধ আছেন তিনি। Pori moni. শাহ আলম মণ্ডল পরিচালিত ভালোবাসা সীমাহীন ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে আসেন Pori moni. শুরুর দিকে Pori moni 1 থেকে 2 লাখ টাকা নিলেও পরিচালক প্রযোজকদের ব্যাপক চাহিদার কারণে পারিশ্রমিক বাড়িয়ে বর্তমানে ছবি প্রতি 8 থেকে 10 লাখ টাকা করে নিচ্ছেন। mowshumi হামিদ। mowshumi হামিদ ছোট পর্দা থেকে বড় পর্দায় কাজ করছেন সম্প্রতি। কোনো ছবি মুক্তি না পেলেও চলচ্চিত্র প্রযোজকদের কাছে বেশ গ্রহণযোগ্য হয়ে উঠেছেন এ নায়িকা। জানা যায়, ছবি প্রতি 2 লাখ টাকার মতো পারিশ্রমিক নিয়ে থাকেন এই অভিনেত্রী। আঁচল। ভুল ছবি দিয়ে বড় পর্দায় যাত্রা করেন আঁচল। সম্প্রতি বেশ কিছু জনপ্রিয় নায়কের সঙ্গে জুটি বেঁধে নিজেও জনপ্রিয় হয়ে ওঠেন। প্রথমে 2 লাখ টাকা করে পারিশ্রমিক নিলেও এখন সিনেমা প্রতি পারিশ্রমিক নিচ্ছেন 3 থেকে 4 লাখ টাকা করে। বাংলা সিনেমার আরও নতুন নতুন খবর জানতে।